ব্রেকিং নিউজ, এবার শাকিব খান নিজ মুখে দরদ সিনেমার কথা বললেন। সম্প্রতি শাকিব খান কি বললেন বিষয়টি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের নতুন লুক ভাইরাল হয়েছে এবং তিনি চ্যানেল আইকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছেন খুব শীঘ্রই তিনি দরদ সিনেমার শুটিংয়ে নামছেন এবং প্রিয়তমার চাইতে অনেক ভালো ভালো সিনেমা শাকিব খানের হাতে রয়েছে। একের পর এক সিনেমা এভাবেই আসতে থাকবে। প্রিয়তমা দিয়ে শাকিব খান সবেমাত্র যাত্রা শুরু করেছে। এভাবে আরও সুপারহিট গল্প নিয়ে শাকিব খান একের পর এক সিনেমা দিয়ে আসবে বাংলা চলচ্চিত্রে। এবং তিনি এও বলেছেন একদিন বাংলা চলচ্চিত্রটা এমন একটা পর্যায়ে যাবে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সবাই বলবে চলো একটি বাংলা সিনেমা গিয়ে দেখি। আর তারই রূপকথা আসতে যাচ্ছে শাকিব খানের এই দরদ সিনেমাতে। এবং শাকিব খান এও বললেন দরদ সিনেমাটি অনেক বিগ বাজেটের একটি সিনেমা এবং এই সিনেমার জন্য শাকিব খান অনেক দিন যাবৎ এই সিনেমার শুটিংয়ে নামার জন্য নিজেকে অনেকটাই পরিবর্তন করেছে শুধুমাত্র দরদ সিনেমার জন্য। তাই প্রিয়তমার চাইতে আরও বিগ বাজেটের গল্প এই দরদ সিনেমাতে রয়েছে, এমনটাই জানিয়েছেন আমাদের সুপারস্টার শাকিব খান। তো সকল সাকিবিয়ানরা, এবার শাকিব খান নিজ মুখেই বললেন দরদ সিনেমার আপডেট এবং তিনি খুব শীঘ্রই এই দরদ সিনেমার শুটিংয়ে অংশ নিতে যাচ্ছেন। এই সব কিছু জেনে আপনারা কতটুকু এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। আর এমনিভাবে শাকিব খানের দরদ সিনেমার সর্বশেষ খবরটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।